দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই। আপনার কি ভোটার তালিকায় তখন আপনি ভোট দিয়েছিলেন, ভোটার হয়েছিলেন বা কি বলবেন?
দু হাজার দুইয়ে তো আমি ভোটার লিস্টের তালিকায় যদি নাম না থাকে তাহলে আমার ওয়াইফের নামটা কি করে হলো?
আপনি সেই সময় ভোট দিয়েছিলেন?
সেই সময় ভোট না দিলে আমার ওয়াইফের নামটা ভোটার লিস্টে এলো কোথা থেকে?
কত সাল থেকে আপনি কাউন্সিলর এই ওয়ার্ডের?
আমি দু বছরের কাউন্সিলর, দশ বছরের কাউন্সিলর।
এই যে নাম বাদ যাওয়াটা, এটা কি কারণ দেখছেন?
এই নাম বাদ দেওয়াটা ভোটার লিস্টে কারচুপি।
কারা কারচুপি করছে?
যারা রাজ্যের সেন্ট্রালে ক্ষমতায় আছে, যারা শেয়ার এসআইআর করবে তারাই এই কাজটা করছে। এবং বিরোধী দলনেতা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, কোথায় দুটো নাম আছে, কোথায় তিনটে নাম আছে, আর অরিজিনাল লোকগুলোর যে নাম কেটে যাচ্ছে সেটা তো উনি বলছেন না।
তো ভোটার তালিকা সংশোধন যা কিছু করে বিএলও থেকে শুরু করে যাদের দায়িত্ব বিডিও, এসডিও, ডিএম, পুরোটাই তো রাজ্য সরকারের।
এখতিয়ার কিন্তু কন্ট্রোলটা করে সেন্ট্রাল নির্বাচন কমিশনার।
তাহলে আপনি তাহলে এর পিছনে আপনি চক্রান্ত দেখছেন কাদের?
চক্রান্ত দেখছি বিরোধী দলের বিজেপি।
আপনি প্রতিটা ভোটেই ভোট দেন?
ওদিকে ভোটে ভোট দিই না, ভোটের এজেন্ট ওই কাউন্টিংয়ে যাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম তাপস ভদ্র, পৌরপিতা, বারুইপুর পৌরসভা,
কত নম্বর ওয়ার্ড?
Ward number thirteen.